স্বাধীনতার চুয়ান্ন বছর পরে বাংলাদেশের ফুটবলের একটু সুবাতাস বইতে শুরু করেছে। বাংলাদেশের ফুটবল সমর্থকরা বাংলাদেশ ফুটবলকে নিয়ে একটু চিন্তা ভাবনা করার এবং ক্রেজ তৈরি হওয়ার একটা সুযোগ হয়েছে। ঠিক তখনই বাংলাদেশ ফুটবলে শকুনের চোখ পড়েছে। কেন এই কথা বলছি, আজকের ভিডিওতে এটা আলোচনা করব এবং আমাদের দর্শক হিসেবে এই শকুনের কুদৃষ্টি তাড়ানোর জন্য কি করা উচিত এটা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, আমি সহ আমাদের ছোটবেলা থেকেই অনেক ইয়াং জেনারেশনের একটাই স্বপ্ন ছিল যে তারা বড় হয়ে ফুটবলার হতে চায় এবং ফুটবল দেখলে সেখানে একটা লাথি না মেরে যে একজন মানুষ সেখান থেকে চলে আসবে, এই আবেগ কিন্তু আসলে বাংলাদেশের ছেলে পেলে ধারণ করে না বা সেই মনোভাব থাকে না। কিন্তু আমাদের যে কারাপ্টেড সিস্টেম ছিল এত বছর, তিপ্পান্ন চুয়ান্ন বছর, সেখানে আসলে একজন মানুষ ফুটবলার হয়ে বেড়ে ওঠা তার জন্য একটা প্রতিকূল পরিবেশ কিন্তু তৈরি করে রাখা হয়েছিল। রিসেন্টলি এই দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু মনে হচ্ছে যে আসলে বাংলাদেশের ফুটবল একটা জায়গায় যেতে পারে এবং ফুটবলেও যে ভবিষ্যৎ থাকতে পারে। বিদেশি খেলোয়াড়রা কিন্তু এমন একটা সুবাতাস দিচ্ছে যে বাংলাদেশ অ্যাটলিস্ট বিশ্বকাপ খেলতে পারে, বিশ্বকাপ না হলেও এশিয়া কাপ খেলতে পারে এবং উপমহাদেশের মধ্যে একটা ভালো ফুটবল টিম যে বাংলাদেশ হতে পারে, এমন কিন্তু একটা আলোচনা তৈরি হয়েছে। ফুটবলের একটা ক্রেজ কিন্তু তৈরি হয়েছে এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে। কিন্তু এই ক্রেজ তৈরি হতে না হতেই কিন্তু শকুনের ছায়া সেখানে পড়েছে। কেন পড়েছে আমি সেটাই বলি। দেখেন, ইন্ডিয়ার ম্যাচকে সামনে রেখে কিন্তু বাংলাদেশ ক্যাম্প করছিল সৌদি আরবে, সেখানে বিদেশ থেকে অনেকগুলা খেলোয়াড় এসেছিল। তার মধ্যে ইতালি প্রবাসী একটা ছেলে, তার নাম হলো Fahmidul. সে কিন্তু ইতালির চতুর্থ লিগের একটা রিনাউন্ড ক্লাবে খেলে এবং সেখানে সে কিন্তু ভালো ফুটবল খেলে। এবং আমাদের যে প্রস্তুতি একটা ম্যাচ হয়েছে সৌদি একটা ক্লাবের সাথে, সেখানে কিন্তু একমাত্র সেই ছেলেটা হ্যাটট্রিক পর্যন্ত করেছে। তার মানে কি, আপনার এগারো জন, বারো জন বা বিশ জন যে প্লেয়ার সেট আপ আপনি নিয়ে সৌদি আরবে গিয়েছিলেন, সেখানে একটা প্লেয়ার হ্যাটট্রিক করেছে, মানে কি he is one of the best capable in your team, that's why he has done the hattrick. So immediate after this match আপনি কিভাবে পারেন সেই ছেলেটাকে টিম থেকে ড্রপ করে দিতে? তার মানেই হলো যে আপনি আসলে আপনার নেক্সট ম্যাচটা জিততে চান না। আপনি যেটা করছেন সেটা হলো আপনি আপনার পুরো দর্শক সমর্থক সহ দেশবাসীর সাথে আপনি প্রতারণা করছেন, কারণ আপনি সেই ছেলেটাকে দলে নেন না এবং আপনি চান না আপনার টিম কোনোভাবে জিতুক। এখন আমাদের কোচ যে ব্যাখ্যাগুলো দিয়েছে ফাহমিদুলকে, চব্বিশ জনের মধ্যে তেইশ জনকে দলে রাখা হয়েছে, তার মধ্যে Fahmidul নাই এবং Fahmidul কিন্তু সৌদি আরব থেকে সোজা সে ইতালি চলে গিয়েছে, সে কিন্তু বাংলাদেশে ব্যাক করে নাই। এবং কোচ বলছে যে সেই ছেলের বয়স কম। ভাই, ফাহমিদুলের বয়স আঠারো বছর, ফুটবল খেলার জন্য আঠারো বছর উনিশ বছর বয়সটা সবচেয়ে পারফেক্ট। আপনি পঞ্চাশ বছরের একটা লোককে দিয়ে তো আপনি ফুটবল খেলাতে পারবেন না, তার গতি থাকবে না, স্পিড থাকবে না। Fahmidul যথেষ্ট প্রতিভাবান এবং সে যথেষ্ট স্পিড নিয়ে ফুটবল খেলতে পারে। এখন দেখেন Fahmidul আঠারো বছর, আপনি লামিন ইয়ামালের কথা চিন্তা করেন, আপনি নেইমার আঠারো বছর বয়সের কথা চিন্তা করেন, মেসির আঠারো উনিশ বছর বয়সের কথা চিন্তা করেন। সো আপনি যদি ইয়াং প্লেয়ারদেরকে সুযোগ না দেন তাহলে তারা সেই প্রতিভাটা কোথায় দেখাবে? আপনি প্রতিপক্ষের উপরে কিভাবে ডমিনেট করবেন? আপনি এন্ড্রিকের কথা চিন্তা করেন না, এন্ড্রিকের আঠারো বছর বয়স, তাকে সেখানে নিয়ে আসা হয়েছে। আপনি ব্রাজিলের উইলিয়াম ইস্তেভার কথা চিন্তা করেন না। এমন হাজার হাজার প্লেয়ার আপনি দেখবেন যারা ইয়াং বয়সে ফুটবলে ভালো করেছে এবং তারা পুরো ম্যাচটা পাল্টে দিয়েছে। আপনি ফাহমিদুলকে রাখতে পারতেন, দশ মিনিট খেলাতে পারতেন, পনেরো মিনিট খেলাতে পারতেন, স্কোয়াডের সাথে রাখতে পারতেন, তাকে টিম আপ করার ব্যবস্থা করতে পারতেন, কিন্তু আপনি সেগুলো করেন নাই। তার মানে হলো আপনারা এই সিন্ডিকেট কখনো ফুটবলের ভালো চায় না, আপনাদের দিয়ে ফুটবল আসলে আগানো সম্ভব না। আমি আমার জায়গা থেকে তীব্র প্রতিবাদ করছি এবং আমার ভিডিও আপনি যদি দেখে থাকেন আমি আশা করব আপনিও তীব্র প্রতিবাদ করবেন, সেটা কমেন্ট করে করবেন, শেয়ার করে করবেন, কিভাবে করবেন এটা আপনার দায়িত্ব as a Bangladeshi football fan হিসেবে। এখানে আমার আর কিছু বলার থাকবে না। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।